Hi everyone, good evening. তো চলে এলাম তোমাদের সাথে আর একটা নতুন রেসিপি শেয়ার করতে। সেটা হচ্ছে পটেটো চিজ বল, যেটা একদম রেস্টুরেন্টের স্টাইলিশের মতোই দেখাতে হবে, দেখতেও কিন্তু ততটাই স্পাইসি হবে। তো দেখো, বানানোর জন্য আমি এখানে চারটে আলু সেদ্ধ করে নিয়েছি এবং ম্যাশ করে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এবং আমচুর পাউডার আর একটু লঙ্কার গুঁড়ো কালারের জন্য আমি দিয়েছিলাম, অল্প একটু সামান্য মাত্র। তো তারপরে নুন দিয়ে ভালো করে আলুটাকে মেখে নেব। আর এখানে আমি আমুলের চিজ ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের চিজ ব্যবহার করতে পারো। তো তারপরে এখানে আলুটাকে এরকম করে ছোট ছোট করে গোল্লা পাকিয়ে নিয়ে তার মধ্যে একটা একটা করে চিজ দিয়ে সুন্দর করে কিন্তু ফোল্ড করে নেব, যাতে এমনভাবে ফোল্ড করব যাতে কিন্তু ভেঙে না যায় বা ফেটে না যায়। তো দেখো ভালো করে আমি গোল্লা গোল্লা করে নেব, প্রত্যেকটা তাই একই রকমভাবে করব। এবং তারপরে আমি একটা ব্যাটার বানিয়ে নেব, ময়দা, চালের গুঁড়ি আর একটু ব্ল্যাক পেপার, একটা ডিম দিয়ে নুন দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তারপরে এক একটা বল ওটার মধ্যে দিয়ে এবং ব্রেড কামের মধ্যে সুন্দর করে কোট করে নেব। আমি কিন্তু এখানে দুবার কোট করেছি, তোমরা চাইলে কিন্তু দুবারও করতে পারো। তো ফার্স্টে দেখো কড়া বসিয়ে দিয়েছি আর এরকম করে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। তেল গরম হবে তারপরেই কিন্তু দেবে। তো তারপরে এক একটা করে তুলে নিয়েছি, তার উপরে চাট মশলা দিয়ে সার্ভ করেছি। তো কেমন হয়েছে রেসিপিটি আজকে বলো, আর তোমাদের চলো দাদাভাইকে দেখি দেখি রিভিউটা কি দেয়। বাড়িতে কোনো গেস্ট আসলে বা ইভিনিং স্ন্যাক্সে তোমরা কিন্তু বানিয়ে খেতেই পারো। সত্যি বলছি অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখো ভিতরটা কতটা চিজি, মানে দেখতেই মানে একটা লোভনীয় ব্যাপার একটা, সত্যি খুবই সুন্দর হয়েছে। আর আমার রিহু দেখো খেয়ে বলছে খুবই সুন্দর হয়েছে। তো আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে কালকে কোনো নতুন ব্লগের সাথে। টাটা।